রোদ্দুর আর ময়নার ক্ষতি করতে আসলেই গ্রামের লোকজন মিলে উচিত শিক্ষা দিল রাজারামকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না রোদ্দুরের ওপর রেগে থাকে, রোদ্দুরের সাথে কোনো কথাই বলে না। তারপরে রোদ্দুর ময়নাকে দেখে বুঝতে পারে যে ময়না রেগে আছে। তখন রোদ্দুর ময়নার কাছে গিয়ে কান ধরে দাঁড়িয়ে পড়ে। তখন ময়না হাসতে থাকে আর বলতে থাকে, ডাক্তারবাবু আপনারে কেমন লাগতাছে দেখছেন, পুরো মুখ ভরা দাড়ি গোঁফ, আর এখানে আপনি কান ধরে দাঁড়ায় আছেন, আয়নায় গিয়ে দেখেন আপনার কেমন লাগতাছে। তখন রোদ্দুর বলে, হ কেমন আর লাগবো, কি আর করুম, তুমি তো আবার রাগ করছো। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু আপনি কোথায় যেতেছেন? তখন রৌদ্র বলে, যাচ্ছি এক জায়গায়, এসে বলবো। তখন ময়না বলে, আপনি যাইতেছেন? না না, আপনার আমি একা কিছুতে যাইতে দিব না, ওই রাজারাম যদি কোনো ক্ষতি করে আপনার আইসা, আমি আপনার সাথে যাবো। তখন রৌদ্র বলে, না না ময়না, প্রমোদ ওরা তো আমার সাথে থাকবে, তোমাকে যেতে হবে না। আর তাছাড়া এই গ্রামের মানুষ আমাদের খুব ভালোবাসে, ওই রাজারাম না এসে কোনো সুবিধা করতে পারবে না। তখন ময়না বলতে থাকে, আপনি কি মনে করেন ওর এই দিনের বেলায় আইসা সামনাসামনি আমাকে কোনো কিছু করার চেষ্টা করব? না, ও দেখবেন পিছন থেকে ছুরিটা মারবো। তখন রৌদ্র বলে, সেটা তো আমি জানি, কিন্তু আমার মনে হয় না যে রাজারাম আসবে, এই দুদিনের মধ্যে আসা তো হলে তো আসতোই, তাই না? তখন ময়না বলে, ওরে কিন্তু বিশ্বাস নাই, ও যে কোনো কিছু করতে পারে। তখন রৌদ্র বলে, জানি। একটা কথা ভাবছিলাম ময়না, এখানে সবাইকে যদি আমরা বলে দিতাম ওকে কিন্তু আর গ্রামে কেউ ঢুকতে দিত না। তখন ময়না বলে, না না ডাক্তারবাবু, এই কথা বলা যাবে না, আসলে সবাই তো জানে আমরা বৈষ্ণব বৈষ্ণবী, এখন যদি এসব কথা বইলা দেই গ্রামের মানুষ সবাই আমাকে বিশ্বাস করে, তখন তো ওনাদের বিশ্বাসটা ভাঙা যাইবো, তাই না? সেটা করা যাবে না। তখন রৌদ্র বলতে থাকে, হ রে, আমার পেতনির মাথায় তো দেখছি বুদ্ধি আছে। তখনই ময়না রেগে যায়। তারপরে রৌদ্র বলতে থাকে, আচ্ছা আমি যাচ্ছি। এই বলে রৌদ্র চলে যায়। তখন ময়না রৌদ্রের জন্য চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে রাজারাম প্রমোদের বাড়িতে আসে, এসেই বলতে থাকে, আচ্ছা হে বৈষ্ণব বাবা কই, আপনি না কইছিলেন যে আমার হাতখান ভালো হয়ে যাব? তখন প্রমোদ বলে, কেন আপনার হাত ভালো হয় নাই? তখন রাজারাম বলতে থাকে, হয় একটু ভালো হয়েছে, তবে ব্যথাখান আছে। তখন প্রমোদ বলতে থাকে, এত বড় একখান ঘা এমনি কি ভালো হয়ে যাবো? আস্তে আস্তে ঠিক হয়ে যাবো, চিন্তা করেন না। তখন রাজারাম বলে, না ভাবছিলাম ওই বৈষ্ণব বাবার সাথে আরেকবার দেখা করুম, উনি যদি আর কিছু ঔষধ আমারে দেয়, আছে ওনার সাথে দেখা করা যাইব? তখন প্রমোদ বলতে থাকে, উনি তো এখন বাসায় নাই, উনি তো এখানে নাই। তখনই রাজারাম অবাক হয়ে যায় আর বলতে থাকে, এখানে নাই মানে কোথায় গেছে? আর বৈষ্ণব মা? তখনই প্রমোদ বলতে থাকে, ওই বৈষ্ণব মা ওনারা দুজন তো এখন জমিদার বাড়িতে আছে, কালকেই গেছে। তখন রাজারাম মনে মনে বলতে থাকে, তার মানে কি আমার ভয়ে ওরা জমিদার বাড়িতে গেছে? না না, সেরকমটা হলে তো এই গ্রাম ছেড়েই চলে যেত, তাহলে কি চাইছে ওরা? তারপর প্রমোদ বলতে থাকে, আসলে আপনি তো এখন আর ওগো এই এখানে পাইবেন না? কদিন পরে আসলে পাইতে পারেন। আর আপনার যদি বেশি জরুরি হয় আপনার জমিদার বাড়িতে গিয়া ওনাদের সাথে কথা কইতে পারেন। তখন রাজারাম অবাক হয়ে যায়। তারপর আরেকজন আসে আর এসে বলতে থাকে, এ কি প্রমোদ দা এখনো বের হওনি? বৈষ্ণব বাবা তো মনে হয় বটতলা দাঁড়ায় আছে, চলো তাড়াতাড়ি। তখনই প্রমোদ বলতে থাকে, হ্যাঁ আচ্ছা আপনি গেলে যাইতে পারেন আমার সাথে। এই বললেই রাজারাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, না না যাই ওনাদের পিছু পিছু গিয়ে একটু দেখে আসি, আমার চোখের দৃষ্টিখান একটু দিয়া দেখে আসি যে ওইটাই ডাক্তারবাবু কিনা, নাকি আমি শুধু শুধু ভুল ভাবতাছি। না আজকে আমার দেখতে হইব। তারপরে প্রমোদের সাথে সাথে যেতে থাকে রাজারাম। ওইদিকে দেখা যাবে গুঞ্জা আর মেজকাম্মা দাঁড়িয়ে আছে। তখনই ময়নার বাবা বড়মাকে ডাকতে থাকে আর বলতে থাকে, বেয়ান দেখেন তো বিজ্ঞপ্তি খান লিখছি, আপনি একটু ঠিক করে দেখেন তো ঠিক আছে কিনা। তখনই বড়মা বলতে থাকে, আসলে দেবশঙ্কর বাবু আপনি তো দেখছেন, তাইলে আর আমার দেখার কি দরকার? তখন ময়না বাবা বলতে থাকে, না আপনি একটু দেখেন না বিয়েন ঠিক আছে কিনা। তারপরেই বিজ্ঞপ্তিটা পড়ে বললে পড়ে পড়ে শোনালেই তখন বড়মা বলতে থাকে, আচ্ছা এখানে একটা পুরস্কারের ব্যবস্থা থাকলে ভালো হতো না, তাইলে লোকজনের আগ্রহটা ভালো হইতো। তারপর ময়না বাবা বলতে থাকে, হ হ বিয়ান ঠিকই কইছেন। তারপর বড়মা বলতে থাকে, আপনি এক লক্ষ টাকা পুরস্কারের কথা বলে দেন, তাহলে ওদেরকে তাড়াতাড়ি করে খুঁজে পাবো আমরা। তারপরে দেবশঙ্কর বাবু বলতে থাকে, আচ্ছা বিয়ান তাইলে কি আমি বিয়ের জন্য অপেক্ষা করবো? তখন ময়না শাশুড়ি মা বলতে থাকে, না ওনারা আস্তে আস্তে কবে আসবে জানি না, আপনি না কালকেই যেন এই পত্রিকায় এটা বের হয় সেই ব্যবস্থা করুন। তারপর ময়না বাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বিয়ান। ওরা চলে গেলেই তখন মেজকাম্মা বলতে থাকে, এই গুঞ্জা এক লক্ষ টাকা পুরস্কার দেবে ভাবা যায়, সবাই তো এখন ওদেরকে খুঁজবে, ওরা তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে বলো। তখন গুঞ্জা মুখ ভার করে ওখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাজারাম প্রমোদদের সাথে পিছু পিছু আসতে থাকে। ঠিক তখনই রাজারামকে গুঞ্জা ফোন করে। তখন রাজারাম বলতে থাকে, এই মাইয়াটা না সব কিছুতে ব্যাগরা দেয়। তারপর ফোনটা রিসিভ করলে গুঞ্জা বলতে থাকে, রাজারাম বাবু আপনি কোথায় আছেন? তখন রাজারাম বলে, কি বলার লেগে ফোন করছেন ওইটা বলেন। তারপরে দেখা যাবে রাজারামকে গুঞ্জা বলতে থাকে, আপনি না তাড়াতাড়ি করে ওদেরকে খুঁজে বের করুন, না হলে কিন্তু কালকে আর সময় পাবেন না। তখন রাজারাম বলে, মানে সময় পাবো না মানে? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ ওদের না বিজ্ঞপ্তি দিচ্ছে ওদের নামে, কালকেই কালকেই ও বিজ্ঞপ্তিটা বের হবে আর এক লক্ষ টাকা পুরস্কার, বুঝতে পারছেন? ওরা যদি বৈষ্ণব বৈষ্ণবী সেজে থাকে তাহলে যে কেউ ওদেরকে ধরিয়ে দেবে। তখন এই কথাতে রাজারাম বলতে থাকে, এটা এখন কইতাছেন? তখন গুঞ্জা বলে, জানলাম এখন, আপনাকে কখন বলবো বলুন তো? আপনি তাড়াতাড়ি করে ময়নাকে খুঁজে বের করুন, না হলে কিন্তু ময়নাকে আপনি আর খুঁজে পাবেন না। তখন রাজারাম বলে, সেই জন্যই তো আসছি, আপনি না সব কিছুতে আমারে ব্যাগরা বাজান, এখন আমি একটা কাজে আইছি, অগই খুঁজতে বেরোইছি, আপনি রাখেন। তখনই গুঞ্জা বলতে থাকে, ঠিক আছে।
আর আপনি যদি খুঁজে না পান না, তাহলে কিন্তু সোজা রোদ্দুরের সাথে ও কলকাতায় চলে যাবে, তখন কিন্তু আর খুঁজে পাবেন না। তখন রাজারাম বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে ফোনটা রাখেন। তারপরে ফোনটা রাখলেই প্রমোদদের আর কোথাও দেখতে পায় না রাজারাম। তখন বলতে থাকে, মাইয়াটার লেগা অগো হারায় ফেলাইলাম, এখন আমি কই যামু? না না, আমার তো ডাক্তারবাবুরে দিয়া কোনো কাম নাই, আমি যাই ওই জমিদার বাড়িতে গিয়া একটু ময়নারে দেখে আসি যে ময়না কীভাবে ওখানে আছে। এই বলে রাজারাম জমিদার বাড়িতে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে কুমুদিনী এসে ময়নাকে বলতে থাকে যে রৌদ্র সে ভূত ধরার জন্য বটগাছতলা গেছে। যা শুনে ময়না ভয় পেতে থাকে আর বলতে থাকে, ডাক্তারবাবুর আমি এতবার করে কইলাম, একবারও শুনলো না। না না, আমারে যাইতে হইব। আচ্ছা কুমু দিদি, তুমি কি আমার সাথে যাইবা? তখন কুমু বলতে থাকে, আমি? তখন ময়না বলে, হ আমি যামু তো। তারপরে কুমু আর ময়না সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে রাস্তা দিয়ে আসতে আসতে কুমু সবার মরার কথা বলতে থাকে আর বলতে থাকে কীভাবে সে ভূতটা সবাইকে ধরেছিল আর কে কীভাবে মরেছে। সেই কথাগুলো শুনে ময়না ভয় পেতে থাকে। ওইদিকে রাজারাম বটগাছের আড়ালে দাঁড়িয়ে থাকে। তখন ময়নাকে দেখে বলতে থাকে, এই তো আমার ময়না ময়না রানী, ময়না রানী এইখানে লুকাইয়া আছে। না না, এবার তো ময়না রানীরে আমি আমার কইরা সারুমই। এই বলেই রাজারাম আড়ালে লুকিয়ে থাকে। ঠিক তখনই ময়না দাঁড়িয়ে পড়ে। তখন কুমু বলতে থাকে, কি হইল বৈষ্ণব মা, আপনি দাঁড়ায় পড়লেন কেন? তখন ময়না বলতে থাকে, না না কুমু দিদি, আমি একাই যাই। ওই আজকে না বৈষ্ণব বাবারে আজকে এমন উচিত শিক্ষা দিব না যেন উনি ভূতের পেছনে আর না যায়। ঠিক তখনই রৌদ্রুর কুমোদের সাথে চলে আসে। তখন রৌদ্রকে দেখে কুমু বলতে থাকে, ওই তো বৈষ্ণব বাবা চলে আইছে। তখন রৌদ্রুর ময়নাকে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, এ কি তুমি এখানে? ওইদিকে রাজারাম দুজনকে একসাথে দেখে বলতে থাকে, ওই তো ডাক্তার বাবু, আর ও এই তো ময়না, ওরা বৈষ্ণব সাজে এখানে লুকায় আছে। না না, অগো তো আমার ধরতেই হইব, আর আজকের মধ্যেই ধরুম। তারপরে দেখা যাবে ময়না রৌদ্রকে নিয়ে যেতে থাকে আর বলতে থাকে, আপনার আমি কতবার করে কইলাম ডাক্তারবাবু, তারপর আপনি আমার কথাখান শুনলেন না, আপনি ভূত ধরতে এসে পড়লেন। ওই ভূত যদি আপনারে ধরতো তাইলে কি হইতো? তখন এই বলেই রাগারাগি করতে করতেই রৌদ্রের সাথে যেতে থাকে ময়না। ওইদিকে রাজারাম মনে মনে বলতে থাকে, না না, ওদেরকে কিছুতেই ছাড়া যাব না। তখনই কুমুদিনীকে ধরে ফেলে রাজারাম আর টাকা দিতে থাকে। তখনই কুমু বলতে থাকে, আপনি আমারে টাকা দিতেছেন কেন? ডাকমো গ্রামের সবাই ডাকমো? তখন রাজারাম বলতে থাকে, না না, আসলে আমি না শুভ শুভ কাজ করার আগে টাকাটা দিতে চাইতেছি। তখনই কুমু রেগে যায় আর বলতে থাকে, এত বড় সাহস, কিসের জন্য আপনি টাকা দিবেন আমারে, কিসের জন্য? তখন রাজারাম বলতে থাকে, ওই যে দুইখান খবর লাগবো আপনার বৈষ্ণব মায়ের। তখনই এই কথা শুনে কুমু রেগে যায় আর বলতে থাকে, কি বৈষ্ণব মায়ের দিকে নজর পড়ছে, এত বড় সাহস, ওনারা বৈষ্ণব মানুষ আর সে মায়ের দিকে নাকি নজর দিছে, সি সি সি, এখনই আমি গায়ের মানুষের সবাই রাখ দিব। এই বলে কুমু হাতে একটা লাঠি নিয়ে নেয়। রাজারামকে মারতে গেলে তখন রাজারাম লাঠিটা ধরে বলতে থাকে, চুপ করো, ওরা হলো ভণ্ড, তোমাদেরকে ঠকাচ্ছে। যা শুনে কুমু অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে রাজারামের কথা বিশ্বাস করবে কুমু? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।